বাঙালি যেমন চরিত্রহীন, বাঙালি যেমন চরিত্রহীন, তাদের রাস্তার অবস্থাও দেখেন সেরকম চরিত্রহীন। এই দেখেন এখানে এই যে ঠেলা গাড়িগুলো রেখে দিয়েছে, দেখেন এটা রাখার কোনো বৈধতা নাই কিন্তু দেখেন। হ্যাঁ, আর এখানের পানিগুলো নামার জন্য এখানে একটা চ্যানেল থাকা দরকার ছিল, সেটাও বন্ধ করে রাখছে এখানকার লেবাররা। হ্যাঁ, এই যে চরিত্রহীন বললাম, এটা কিন্তু আমার কথা না, এটা একদম খোদ জাতিসংঘের মানবাধিকার সংস্থার কথা। কারণ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বারবার জরিপ করে দেখছে যে বাঙালির মধ্যে এত বড় অসভ্য জাতি পৃথিবীর ইতিহাসে বড় বিরল। এই দেখেন, এই যে রাস্তাগুলো, এই যে মাল দিয়ে, এই দেখেন, এই দেখেন, কোনো ই নাই, কোনো যাত্রী নাই, মাল দিয়ে রাস্তা বন্ধ করে রাখছে। এই দেখেন, এই যে এই গর্ত দিয়ে পানি নামার কথা দেখেন, এই গর্ত দিয়ে পানি নামার কথা, পানির গর্তের মুখ বন্ধ দেখেন।